কেমন আছো তোমরা সবাই? আজ একটা তোমাদের সাথে ভ্লগ শেয়ার করব, সেটা হলো ভাইফোঁটার দিন কীভাবে কাটিয়েছি, কি করেছি না করেছি সেটা। আমি জানি খুব ইররেগুলার ভিডিও পোস্ট করি আমি, তবুও ভিডিও করতে ভালোবাসি, তাই মাঝে মধ্যে কিছু ক্লিপ যেগুলো নিয়ে রাখি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো এক মাস যাবৎ আমি বাপের বাড়িতে ছিলাম, আর দেখছো বাড়ির কি অবস্থা হয়ে রয়েছে। তো এখনও আমি এগুলোকে গুছিয়ে উঠতে পারিনি। তো এই যে আমি ফোঁটা দেওয়া স্টার্ট করে দিয়েছি। আমি এবারে বাপের বাড়ির থেকে চলে এসেছিলাম কিছু কারণের জন্য। তো আমার দাদা এসছে, এটা যদিও এটাও দাদা, কিন্তু এটা হলো আমার ভাসুর। আর আমার যে দাদা এসছে তাকেও ফোঁটা দিয়েছি। তো যাই হোক, সেই ক্লিপটা অ্যাড করা হয়নি। দাদা না খুব মজার মানুষ, দাদা নিয়ে কিছু কথা না বললেই নয়। সেটা হলো এই বাড়িতে যে সবাই বলে ভাসুর, আমার কোনোদিনও ভাসুর বলে মনেই হয় না, পুরো দাদা। একটা নিজের বোনকে যেভাবে ট্রিট করে দাদা ঠিক সেভাবে আমাকেও ট্রিট করে। নিজের বোনের থেকে কম ভালোবাসে এমনটা না, সব সবসময় কিন্তু নিজের বোনের থেকেও হয়তো মানে বেশি আগিয়ে রাখে, এরকম একটা ব্যাপার। তো মানুষটাকে যত দেখি ততটাই অবাক হই। আর এই যে দিদি এখানে আমার বরকে ফোঁটা দিচ্ছে, আমার দাদাকেও ফোঁটা দিয়েছে। তো এভাবেই আমাদের ফোঁটার পর্ব চলছিল। তো দাদাকে যখন ফোঁটা দিয়েছি সেই ক্লিপটা হয়তো মিস হয়ে গিয়েছে। আমার ননদ এসেছিলো, ননদও ফোঁটা দিয়েছে। তো এতটাই তাড়াহুড়োর মধ্যে ছিল ননদ যে দেখো ওর ফোঁটা দেওয়ার স্টাইলটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আসলে দিদির একটা দোকান রয়েছে, যে দোকানটা দিদিই চালায়। তো দিদি বাপের বাড়ি এলে জামাইবাবুর খুব অসুবিধা হয়ে যায় একা চালাতে, যে কারণে ও এসে চলে গিয়েছিল, বেশিক্ষণ থাকতে পারেনি, তার জন্য এরকম তাড়াহুড়ো করছে। আর দাদা অ্যাজ ইউজুয়াল মানে যেরকম আর কি মজা করে সেরকম দিদির সাথেও মজা করছিলো এখানে। আর আমি কিন্তু ব্যাকগ্রাউন্ড থেকে বলছিলাম যে দাদা তুমি কিন্তু এগুলো করছো, এগুলো কিন্তু আমি ইউটিউবে আপলোড করবো। এভাবেই আমাদের বেশ মানে কি বলবো সারা দিনটা মজা করে কাটিয়েছিলাম। তারপর সবাই মিলে চলে গিয়েছিলাম একটু ছাদে বেশ ফটো সেশনের জন্য। এবারে আমি আমার ভাই বোনদের খুব মিস করেছি। এটাই হয়তো জীবনের নিয়ম যে মানে বিয়ে হয়ে গেলে মেয়েরা শ্বশুর বাড়িতে থাকে, পিসির ছেলেটাও বাইরে জব করে, সেও আসতে পারেনি। তো সব কিছু ভালো খারাপ, মন খারাপ, আনন্দ সব কিছু মিলিয়ে এবারে ভাইফোঁটাটা ঠিকঠাকই গিয়েছিল। তো আমার দাদা এতটাই তাড়াহুড়ো ছিল যে সেরকমভাবে কিছু খাওয়া দাওয়া না করেই চলে গিয়েছিলো, যে কারণের জন্য আমার একটু মনটা খারাপ হয়ে গিয়েছিলো। আর সমস্ত রান্না বান্না কিন্তু আমার যা করেছিল একা হাতে, আমি কিচ্ছু সাহায্য করতে পারিনি, কারণ ওই যে শাড়ি পরেছিলাম, আর একটু শাড়ি পরে ঢং না করলে হয়, তো আমি সেই ঢং করতে একটু ব্যস্ত ছিলাম। দেখো তোমরা দেখতেই পাবে দুজন মিলে চলে গিয়েছিলাম ছাদে। তারপর আমার বরমশাই, ননদ, আমার মেয়ে সবাই মিলে পরে ছবি তুলেছি। আর খাবার খেতে কিন্তু অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো। আর জানি এভাবে ভিডিও করলে ইউটিউবে গ্রো করতে পারবো না, তবুও তোমাদের বলবো ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। Thank you.